হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি পেজ নাম্বার ক্লাস ফাইভের আঠেরো। দেখো বলেছে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি। আমরা কিন্তু এর আগের পাতায় এই সম্পর্ক আমরা তৈরি করেছি। আবার তোমাদেরকে বলবো, সাতশো পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ, এর মধ্যে কোনটা ভাজ্য, কোনটা ভাজক, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ। তারপর সূত্রটা আছে যে ভাগ ভাজ্য সমান সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ, এই সূত্রটা লিখব। তারপর ভাগশেষ সব ভাগশেষ ভাজকের চেয়ে সবসময় আমরা জানি ছোট হবে। তো এইভাবে অঙ্কটা আমরা করব। দেখো একের অঙ্কটা কি বলেছে, সাতশো পঁচাশি ভাজিতক পাঁচ। তো প্রথমে আমরা আমরা লিখে ফেলি, ভাগটা করে ফেলি। তাহলে এটাকে পাঁচ দিয়ে ভাগ করব, এটা হচ্ছে আমাদের ভাজক। তো পাঁচ দিয়ে ভাগ করো সাতশত পঁচাশিকে। প্রথমে দেখো না, পাঁচ একে পাঁচ, একসঙ্গে বড় বিয়োগ করো, পাঁচ ছয় সাত দুই, কত নামবে আট, আঠাশ। তাহলে আঠাশকে লক্ষ্য করে পাঁচ নামতে পড়ো, আট পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, ছয় পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছক তিরিশ, বেশি হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তাই বিয়োগ করো, পাঁচ কত আট, পাঁচ ছয় সাত আট, তিন দাও আট, আর কত নামবে পাঁচ, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাই মিলে গেল। তাহলে এক্ষেত্রে কিন্তু ভাগশেষ কিছু থাকছে না, তাহলে শূন্য। তাহলে এখানে দেখো, তাহলে আমরা কী পেলাম, প্রথমে প্রথমে ভাজ্য, ভাজ্য কত সাতশত পঁচাশি, সাতশত পঁচাশি। তারপর হচ্ছে ভাজক, ভাজক কত পাঁচ, যেটা দিয়ে ভাগ করবো সেটাকে ভাজক বলা হয়। ভাগফল, ভাগ করে যেটা পেলাম সেটা ভাগফল একশো সাতান্ন, একশো সাতান্ন। আর ভাগ শেষ, ভাগ শেষ কিছু নেই মানে শূন্য। এইবার দেখো তোমাদের, তাহলে এই যে আমাদের সূত্রটা হলো কি না, সাতশো পঁচাশি অর্থাৎ ভাজ্য সমান সমান আমরা যদি ভাজ ভাজক পাঁচ দিয়ে পাঁচ গুণিতক একশো সাতান্ন যোগ শূন্য। দেখো একশো সাতান্নকে আমরা পাঁচ গুণ করো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে তিন, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, আট হাতে দুই, আর পাঁচ একে পাঁচ একে ছয় সাত, সাতশো পঁচাশি। ঠিক আছে, তাই এটা কত হচ্ছে সাতশো পঁচাশি আর শূন্য, তার মানে মিলে গেল। তাহলে আমরা সূত্রটা লিখতে পারি যে ভাজ্য সমান সমান ভাজক গুণিতক ভাগ ফল যোগ ভাগ শেষ।
তাহলে আমরা ভাজ্য সমান কি পেলাম? ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ, ঠিক আছে? আর সব সময় সব সময় ভাগশেষের থেকে ভাগ শেষের শেষের ভাগশেষ মানে ভাগশেষ ভাজকের চেয়ে ভাজকের চেয়ে ছোট ছোট, এটা আমাদের উত্তর। তাহলে একের দাগে আমরা কি পেলাম? ভাজ্য পেলাম, ভাজক, ভাগফল, ভাগশেষ, এবং ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট, ঠিক আছে? এবার দেখো দুইয়ের অঙ্কটা, চারশত চুয়াত্তর ভাজিতক চার। তাহলে এক্ষেত্রে আমার ভাজক চার, ভাজ্য হচ্ছে চারশো চুয়াত্তর, তাহলে চার দিয়ে চারশত চুয়াত্তরকে ভাগ করো, চার একে চার, সাত নামলো, সাত বড়, তাহলে চার চার একে চার, চার দুগুণে আট বেশি হয়ে যাচ্ছে, চার একে চার, বিয়োগ করো, চার কত সাত, পাঁচ ছয় সাত তিন, আর নামবে কত চার, চৌত্রিশ। তাহলে এখানে দেখো চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ, দুই এক কত চার, দুই তিন চার দুই। তাহলে এক্ষেত্রে দেখো তার প্রথমে ভাজ্য কত? ভাজ্য হলো চারশো চুয়াত্তর, ভাজক কত? ভাজক হলো আমার চার, ভাগফল কত? ভাগফল একশো আঠেরো, আর ভাগশেষ কত? ভাগশেষ দুই। এবার দেখো তাহলে আমরা পেলাম কি, অতএব ভাজ্য ভাজ্য সমান সমান কত? চারশো চুয়াত্তর সমান সমান চার গুণিতক একশো আঠেরো যোগ দুই, ঠিক আছে? আর ভাজক ভাজক ভাগ শেষে ভাগ, এই ভাজক মানে এই ভাজকটা উল্টে বলছে, এবার এবার উল্টে বলেছে ভাজক ভাগ শেষের শেষের চেয়ে কত হবে তাহলে? বড় হবে। একই কথা, ভাজক ভাগশেষ থেকে বড় কিংবা ভাগশেষ ভাগ ভাজকের থেকে ছোট। হ্যাঁ, এইভাবে আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে? এবার দেখো তিনের অঙ্কটা, তিনেরটা কি বলছে? তিনেরটা হচ্ছে তিনশো একুশকে ভাগ হবে তিন দিয়ে। আগে তিন দিয়ে ভাগ করো নাও, ভাজক হচ্ছে তিন, তিনশো একুশ। তার প্রথমে এক সংখ্যা তিন, এবার তিন, তা তিন একে তিন, নামলো কত? দুই। কিন্তু সংখ্যাটা দুই নামার পরে ভাজকের থেকে ছোট হয়ে গেছে, তাহলে যাবে না, তাহলে আর একটা সংখ্যা নামাতে হবে। কিন্তু আমাদের প্রতিবারে একটার বেশি নামানো যাবে না।
নামাতে পারি, তখন শর্ত হলো ভাগফলে একটা শূন্য খাওয়াতে হবে, শূন্য খাইয়ে তবে এখানে এই একটা নামবে। তাহলে কত হলো? একুশ হলো। তো একুশ বড় হয়ে গেছে ভাগ ভাজকের থেকে, তো এই তিনের নাম থেকে পড়ো, তিন সাতে একুশ মিলে যাচ্ছে, তিন সাতে একুশ মিলে গেল। তাহলে অতএব তাহলে এখানে ভাজ্য ভাজ্য কত না, তাহলে আমরা এখানে একটা ভাজ্য হলো তিনশো একুশ, ভাজক হলো ভাজক হলো তিন, ভাগফল হলো একশো সাত, আর ভাগশেষ হলো কিছু নেই মানে শূন্য। তাহলে আমরা কি লিখব? অতএব ভাজক এই ভাজ্য তিনশো একুশ, তিনশো একুশ সমান সমান ভাজক, ভাজক কত হচ্ছে তিন, ভাগফল কত একশো সাত, সেই সূত্রটা ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ মানে শূন্য, এদের গুণ করলে এটা পেয়ে যাবো। ঠিক আছে, এইটা আমাদের উত্তর। ঠিক আছে, হ্যালো বন্ধুরা, এবার দেখো চারের অঙ্কটা। চারের অঙ্কটা এখানে দেখো ভাজ্য বলে দিচ্ছে, ভাজক বলে দিচ্ছে, ভাগফল আর ভাগশেষ বের করতে হবে, আর আমরা ভাজক আকার লিখব। প্রথমে তাহলে আমরা ভাজক দিয়ে ভাগ করব ভাজ্যকে সাতশত উননব্বই, ছয় দিয়ে ভাগ করছি, ভাজ্যে প্রথম এক সংখ্যা সাত বড়, তাহলে ছয় একে ছয়, তাহলে বিয়োগ করো এক আসছে, নামলো কত আট, আঠেরো, তাহলে আঠেরো লক্ষ্য করে ছয় নামতে পারো, তিন ছক আঠেরো, নামলো কত নয়, তাহলে নয় যদি নামে তাহলে ছয় একে ছয়, ছ দুগুণে বারো, বেশি হয়ে যাচ্ছে, ছয় একে ছয়, বিয়োগ করে কত আসছে সাত আট নয় তিন। তাহলে এখানে দেখো, তাহলে এখানে ভাগফল কত হচ্ছে একশো একতিরিশ আর ভাগশেষ কত হচ্ছে তিন। ঠিক আছে, এবার দেখো পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা আমরা কী করছি, পাঁচের অঙ্কটা আমরা ফাঁক দিয়ে বলছি এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, ভাজক, এটা ভাগফল, আর একটা হচ্ছে ভাগশেষ, ভাগ শেষ। তো প্রথমে আমাদের এই বক্সে আমাকে বসাতে হবে। তো ভাজ্যে কত আছে আটশো উনিশ, ভাজকে কত আছে নয়, ভাগফল আর ভাগশেষ বসাতে হবে। তাহলে নিশ্চয়ই এখানে আটশত উনিশ ভাজিতক নয়। এবার আমরা নয় দিয়ে ভাগ করি, তা নয় দিয়ে কত হবে? আটশো উনিশ। নয় একে নয়, এক সংখ্যা, ভাজক ভাজ্যে এক সংখ্যা ছোট হয়, তার এক নয় পাশে এক সংখ্যা নিয়ে নাও, তা এক দিলে আটের পিঠে এক একাশি, তা একাশি লক্ষ্য রেখে আর নয় নামতা পড়ো। আমরা জানি নলং একাশি, তাহলে ন লং ন লং একাশি, নয় নামছে, তাহলে নয় একে নয় মিলে গেল। তাহলে এক্ষেত্রে ভাগফল কত হলো? ভাগফল হলো একানব্বই আর ভাগশেষ হলো শূন্য। ঠিক আছে। এবার দেখো ছয়েরটা, ছয়টা এখানে এটা ছয় না দিয়ে সাত দিয়েছে, এটা ছয় হবে। তো এখানে দেখো কি লেখা আছে, প্রথমে এটা ফাঁকে দিয়ে আমরা লিখব কি, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগফল আর হলো ভাগ শেষ। তো এক্ষেত্রে দেখো ভাজ্য কত হচ্ছে তিনশত তিন হাজার তিন, ভাজকে তিন, তাহলে এখানে আমরা কি লিখব তিন হাজার তিন ভাজিতক তিন। তাহলে এবার আমরা দেখো ভাগ করছি, তাহলে তিন দিয়ে ভাগ করব তিন হাজার তিনকে, তিন একে তিন, শূন্য নামলো, তাহলে এখানে মিলে গেল শূন্য, তাহলে শূন্য যখন নেমেছে তাহলে শূন্য খাবো আমি, শূন্য তিনে শূন্য শূন্য, শূন্য খাওয়া, শূন্যের সঙ্গে যে সঙ্গে গুণ হবে এখানে শূন্য হবে, আবার শূন্য নামলো, আবার তিনে শূন্য শূন্য, এবার তিন নামলো, তিন একে তিন, তাহলে এখানে ভাগফল কত হলো? ভাগফল হলো আমার এক হাজার এক, ভাগশেষ কত হচ্ছে কিছু নেই মানে তাহলে শূন্য। বন্ধুরা তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ঠিক আছে।